2024 সালে সেই কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়েই রাষ্ট্র সংস্কার হয়েছে আমরা সেই নেতৃবৃন্দ যারা সামনে বসে আছে সেই নেতৃবৃন্দ আবার বলছে এই বাংলাদেশে এই প্রতিষ্ঠা আওয়ামী লীগের রাজনীতি কোনোভাবে করতে দেওয়া যাবে না আমরা বলেছি আমরা যখন বলেছি তখন এই আওয়ামী লীগের বাংলাদেশে হবে না পাঁচ আগস্ট দু হাজার মৃত্যু হয়ে গেছে আওয়ামী লীগ মরা লাশে পরিণত হয়ে গেছে কিন্তু এই বাঙালির কেন তারা তাদের জানাজা পড়তে পারে নাই আমরা অনুরোধ করব সারা বাংলাদেশে আওয়ামী লীগের কারণে জানাজা পড়া উচিত এই অমলিক মৃত্যু একটা দল এই দলের রাজনীতি বাংলাদেশে কোনো ভাবে আর কাম্য না একটা মাঝা বাংলা উপদেষ্টা পরিষদ আছে তারা কি করলো যত আমরা বলি আওয়ামী লীগ সরকারকে নিষিদ্ধ করতে হবে কিন্তু তারা সেই দিকে করে রকমের না গিয়ে তারা তো একটা দল গঠনের দিকে এগিয়ে যাচ্ছে আমরা বলতে চাই কোন উপদেষ্টা যদি পদত্যাগ করে দল গঠন করতে চায় তাহলে বলবো ডক্টর মোহাম্মদ ইউরুসকে পদত্যাগ করে আলাদা একটা দল গঠন করুন সরকারি সকল সুযোগ সুবিধা ভোগ করে এখন একটা দল গঠন তা কোনো ভাবে আমরা করতে দিব না আমরা গণ অধিকার পরিষদ বলতে চাই দু সাল থেকে এখন পর্যন্ত সকল সরকারের বিরুদ্ধে গিয়ে আওয়ামী লীগ সরকার যখন ছিল তাদের বিরুদ্ধে আমরা রাজপথে ছিলাম এখন আমরা এই যে উপদেষ্টা পরিষদ তাদের সাথেও আমরা তাল মিলিয়ে চলি না তাদের যে ভুল ত্রুটি সব আমরা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি আমরা বলতে চাই গণ অধিকার পরিষদ এই গণ অধিকার পরিষদের হাত ধরি এই আওয়ামী লীগ সরকারের পতন আসবে এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্যের শেষ করছি